এবারে আমরা নজর রাখবো শান্তিনিকেতনের সোনাঝুরির দিকে। শান্তিনিকেতনের বসন্ত উৎসব মানেই সকলের আশা আকাঙ্ক্ষা থাকে। গত কয়েক বছর ধরে আমরা শান্তিনিকেতনের যে ছবি দেখেছি, কোনো রকম পর্যটকদের ঢুকতে দেওয়া হয়নি। তবে এবছরও নিষেধাজ্ঞা জারি করা হলেও গতকাল বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি জানিয়ে দিয়েছেন যে পর্যটকেরা আসতে পারেন, কিন্তু কোনো রকম দূষণ ছড়ানো যাবে না। দূষণ ছড়ানোতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তবে পর্যটকেরা আসতে পারেন। এরপর থেকেই পর্যটকদের ঢল শান্তিনিকেতনে। এই মুহূর্তে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের ছবি আপনারা দেখছেন, শান্তিনিকেতনের পলাশের ছবি আপনারা দেখছেন। আর সেখানে চলছে আবির খেলার অনুষ্ঠান এবং তার সঙ্গে চলছে নাচ গান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
ভাবতেই পারিনি যে এটা এসে, প্রথমে তো খবরে দেখছিলাম যে হবে না, তবুও আমরা এখানে এসেছি। আসার পর দেখি সব যেমনকার নর্মাল সব কিছুই হচ্ছে আর কি। আমরা ধাত্রীগ্রাম থেকে আসছি, কালনা থেকে। ভোর 4টের সময় বেরিয়েছি বাড়ি থেকে, বেরিয়ে আমরা খুব খুশি, খুব আনন্দিত।
সারাদিন মানে কি প্রিপারেশন হয়েছে?
হ্যাঁ, সারাদিন আমরা এখানে হোলি খেলবো, সারাদিন এখানে সারাদিন আনন্দ করবো, এখানে এই যে নাচ গান অনুষ্ঠান সব দেখবো আমরা, সেই প্রিপারেশন নিয়ে আমরা বেরিয়েছি, এসছি আর কি।
সারাদিন
ভালো লাগছে, ভাবতে পারিনি, শুনেছিলাম যে হবে না, দিয়ে এসে দেখছি সবই হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এখানে আমাদের ফার্স্ট টাইম, মানে কি বলবো, এত আনন্দিত, এত এক্সাইটমেন্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণই ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা কালনা থেকে এসেছি। হ্যাঁ, ধাত্রীগ্রাম, হ্যাঁ, কালনা ধাত্রীগ্রাম থেকে এসেছি।
ধাত্রীগ্রাম।
খুব ভালো লাগছে। শুনেছিলাম বন্ধ থাকবে, কিন্তু তাই এসে তো দেখছি সবই একই আছে। খুব ভালো লাগছে।
আবার সবার মতো নিজের মতন পেয়ে।
হ্যাঁ, নিজেদের মতন পেয়ে খুব আনন্দ হচ্ছে। আমার এটা ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কালনা থেকে। হুম, খুব ভালো লাগছে।
সবাইকে পেয়ে ভালো লাগছে।
খুবই ভালো লাগছে এসে, এবং ভাবতেই পারছি না হঠাৎ করে এরকম, হঠাৎ করে এটা পারমিশন দেওয়াতে প্রত্যেকটা মানুষের মনে যে একটা দুঃখ কষ্ট একটা ভেতরে ছিল, সেটা চলে যে একটা আনন্দের রেশ হয়েছে। এবং মানুষে মানুষের যে মিলন, এটা তো একটা দরকার। হোলি একটা দল একটা দরকার, এটা মানুষের জীবনে দরকার, মানুষ এই সিজনে দরকার, যেটা হোলি খেলে আনন্দ পায় মনের মানুষের মধ্যে, সবার মধ্যে, একে অপরকে, ছোট বড় সবার মনের মধ্যেই এটা ভালোবাসা জাগায় জাগে। এবং সারা বছরের একটা অপেক্ষা থাকে, যেহেতু শান্তিনিকেতনের দোল বিখ্যাত, সেই জন্য এই শান্তিনিকেতনে এসে সেই দোল খেলতে পেরে বা এতে আবিরে অংশগ্রহণ করতে পারে সোনাঝুরি ঘাটে এসে আমরা খুব আনন্দিত হয়েছি।
সবাই মিলেমিশে।
সবাই মিলেমিশে একাকার হয়ে গেছি এবং মনে হচ্ছে যেন আগের সেই পরিবেশ ফিরে এসছে।
শান্তিনিকেতনে বন্ধ হয়েছে বসন্ত উৎসব, কিন্তু পর্যটকরা এমনিতেই প্রতি বছর আসেন এবং সোনাঝুরি এলাকায় নিজের মতো করে বসন্ত উৎসব পালন করেন পর্যটকের ঢল।
এই পর্যটকের কথা চিন্তা করে বিশেষ করে প্রশাসন সজাগ হয়েছে এবং সেই সঙ্গে বন দপ্তরে যে বসন্ত উৎসব করানোর যে নিষেধাজ্ঞা ছিল তা অনেকটাই উঠে গেছে, যার ফলে মানুষজন স্বতঃস্ফূর্তভাবে বসন্ত উৎসবে আনন্দ করতে পারবে এই সোনাঝুরিতে। কিন্তু প্রচুর পর্যটকের ঢল নামায় এখানে গাড়ি ঢুকতে পারছে না সোনাঝুরির মধ্যে, কিন্তু পর্যটকরা হেঁটেই এই এলাকায় ঢুকছেন এবং তাদের নিজেদের মতো করে বসন্ত উৎসবে আনন্দ উপভোগ করবেন। অন্যদিকে বলা যায় শান্তিনিকেতনের অদূরে কঙ্কালীতলা সহ বোলপুরের বিভিন্ন জায়গাতে বসন্ত উৎসব হচ্ছে বিভিন্ন পাড়াতে। তাই শান্তিনিকেতনে পর্যটকরা বসন্ত উৎসব দেখতে না পারলেও সোনাঝুরি সহ বিভিন্ন জায়গাতে বসন্ত উৎসবের আনন্দ উপভোগ করতে পারবেন, এরকমই এখনও পর্যন্ত প্রশাসনের বক্তব্য। যদিও এই সোনাঝুরিতে বসন্ত উৎসব করা নিয়ে অনেকটা নিষেধাজ্ঞা জারি হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার তড়িঘড়ি সিদ্ধান্ত নেয় বীরভূম জেলা প্রশাসন যে বসন্ত উৎসব করতে কোনো বাধা নিষেধ নেই সোনাঝুরিতে, যার ফলে মানুষজনের মধ্যে অনেকটা স্বস্তি ফিরেছে, বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের। এক কথায় বলা যায় বসন্ত উৎসব চুটিয়ে আনন্দ উপভোগ করছেন এই সোনাঝুরি এলাকায়। সোনাঝুরি থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।